তুফান একটা পিওরলি বাংলাদেশি সিনেমা। এটা শাকিব ভাইও তার এক্সপেকটেশন, তিনি বলেছেন যে একশো কোটি ক্লাবে কবে যাবে। আপনাদেরকে আমি অ্যাসিওর করছি এটা একদম মৌলিক গল্পের একটা সিনেমা। আমি একটা জিনিস বলি যে তুফান নিয়েও আপনারা দেখেছেন একটার পর একটা আপডেট আমরা অফিসিয়ালি দিচ্ছি। সো আমরা অফিসিয়ালি একটার পর একটা আপডেট দিব এবং অফিসিয়ালি আপনারা যে যে আপডেট পাবেন তার বাইরে যদি কোনো আপডেট আপনাদের প্রয়োজন হয় তাহলে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। সো অন্যান্য যে কোনো ডেফিনেটলি রায়হান রাফি তো আপনারা জানেন, রায়হান রাফির সেই কারিশমাটা আছে এবং ওর যে গল্প বলার যে ভঙ্গি, সেখানে একটার পর একটা চমক তো আসলে থাকবেই। সো সব কিছু যদি আমরা বলে দেই তাহলে আসলে সিনেমা হলে গিয়ে দর্শক কীভাবে কি পাবে আসলে। সো সেটা তো দর্শকের যে উন্মাদনা আমরা দেখতে পাচ্ছি, দর্শক সিনেমা হলে গিয়েও সেই একটা ভাবনার জগৎ এবং সেই উন্মাদনা নিয়েই বের হবে আমরা আশা করি। প্রথম কথা হচ্ছে যদি কেউ বলে থাকে কপি।